এমন এক দিন আছে যেদিন আকাশের ফেরেশতাও থমকে যায় এই দৃশ্য দেখে, যখন আল্লাহ নিজেই বলবেন, তারা কি চায়, আমি তাদের সব দেব। ভাবুন তো, আপনি যদি সেই তালিকায় থাকেন তাহলে কেমন লাগবে? প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ায় কত বিশেষ দিন আছে, ঈদের দিন, জন্মদিন, বিজয় দিবস ইত্যাদি। কিন্তু এমন একটি দিন আছে যেদিন আসমান থেকে রহমতের বৃষ্টি নামে, জাহান্নামের আগুন নিভে যায়, আর আল্লাহর দয়া এতটাই উথলে উঠে যে তিনি নিজেই ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, এরা আমার বান্দা, দেখো তারা কেমন করে আমার দিকে ফিরে আছে, তারা কি চায় আমি তাদের সব দেব। আর এই দিনটির নাম হচ্ছে আরাফার দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের চেয়ে বেশি পরিমাণে আল্লাহ জাহান্নাম থেকে কাউকে মুক্তি দেন না। সেদিন তিনি বান্দাদের কাছে আসেন এবং ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, তারা কি চায়। সুপ্রিয় দর্শক, ভাবুন তো যে আল্লাহ এত দয়াময়, সেই আল্লাহ নিজেই একদিন বলবেন তারা কি চায়। এজন্য রাজা নিজে এসে প্রজাকে জিজ্ঞাসা করছেন, বলো প্রিয় বান্দা, তোমার কি দরকার? একজন বাবা যখন দেখে তার সন্তান কান্না করতে করতে ফিরে আসছে, সে কি তাকে তাড়িয়ে দেয়? বরং বুকের মধ্যে টেনে নেয় এবং জল মুছে দিয়ে বলে, আরে বাবা, কি হয়েছে, আমি তো আছি। আরাফার দিনেও আল্লাহ তাআলাও আমাদের এমনই ভাবে ডেকে নেন। আপনি যদি তওবা করে বলেন, ইয়া আল্লাহ, আমি ব্যর্থ, আমি গুনাহগার, কিন্তু আমি ফিরে এসেছি, তাহলে আল্লাহ বলবেন, তুমি মুক্ত, তোমার অতীতকে আমি ক্ষমা করে দিলাম। আরাফার দিন মূলত হজের নবম দিন। হাজিরা এই দিন আরাফার ময়দানে উপস্থিত থাকেন। আর এই দিনে হজের মূল স্তম্ভ আরাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আরাফার দিনের রোজা পরবর্তী এক বছর এবং তার পরবর্তী এক বছরের গুনাহ সহ মাফ করে দেয়। অর্থাৎ আপনি যদি এই দিনে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখেন, তাহলে আল্লাহ এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ সহ মাফ করে দেন। সুপ্রিয় দর্শক, এমন অফার কি কখনো পেয়েছেন? একটি মাত্র দিন আর আল্লাহ তাআলা আপনার পুরো জীবনের হিসাব একদম সাফ করে দেন। এই দিনটিতে আল্লাহ খুব নিকটে চলে আসেন। আপনি যদি একটা দোয়া করেন, চোখের পানি ফেলেন, আল্লাহ বলবেন তোমার চাওয়া কবুল। এই দিনে এমন কিছু মানুষ থাকে যাদের জন্য হয়তো জান্নাতের দরজাই খোলা হয়ে যায়, হয়তো সে একজন আপনিও হতে পারেন। তাই এই দিনে শুধু রোজা নয়, সাথে করতে হবে বেশি বেশি ইস্তেগফার, দোয়া, তওবা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা এবং সালাত ও কুরআন তিলাওয়াত। দুনিয়ায় মানুষ কবে বেশি কান্না করে জানেন? যখন তার মা অসুস্থ হয়ে যায়, যখন চিকিৎসা খরচ জোগাতে না পারে, যখন সন্তান দুশ্চিন্তায় জড়িয়ে পড়ে এবং যখন জীবনের হিসাব এলোমেলো হয়ে যায়। আরাফার দিন এমন এক সুযোগ যেখানে আল্লাহ নিজে এসে আপনার পাশে দাঁড়ান আর বলেন, তুমি যদি সত্যিই ফিরে আসো, আমি সব ঠিক করে দেব। দুনিয়ায় অনেক সুযোগ আসে, কিন্তু এমন কোনো দিন আসে না যেদিন জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা হয় আসমান থেকেই। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এই দিনটিকে হাতছাড়া করবেন? আপনি কি রোজা রাখবেন না এই অফারের দিনগুলোতেও? আপনি কি দোয়া করবেন না, ক্ষমা চাইবেন না আপনি? আজ একটা কাজ করুন, একাকী কক্ষে বসুন এবং বলুন, ইয়া আল্লাহ, আমি তো হারিয়ে যাচ্ছিলাম, কিন্তু তুমি ডেকেছ এবং আমি এসেছি।
আরাফার দিনটি শুরু হোক আপনার নতুন জীবনের শুরু দিয়ে। দয়া করে এই কথাগুলো আপনার নিজের মধ্যে ধারণ করুন। আর যদি সত্যি হৃদয় স্পর্শ করে, তাহলে এই ভিডিওটি অন্যদের দেখান। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ, কারণ এখানে প্রতিটি কথা বলে হৃদয়ের গভীর থেকে, চোখের জল আর ইমানের আলো দিয়ে। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।